প্রকৃতির সাথে মানুষের রয়েছে এক গভীর সম্পর্ক। প্রকৃতির সাথে মানুষের যোগাযোগ একটি অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। প্রকৃতি মানুষকে প্রোটেক্ট করে, মানুষের উচিত প্রকৃতিকে প্রোটেক্ট করা। আমরা আসলে প্রকৃতির কাছ থেকে যতটা নেই, তার কিছুটা কি আমরা প্রতিদান হিসেবে দিতে পারছি? আমরা কেবলই উন্নয়ন করছি, কিন্তু সেই উন্নয়ন আমাদের প্রকৃতিকে ধ্বংস করে করা হচ্ছে। আমরা যদি এই বিশ্বকে টিকিয়ে রাখতে চাই, তাহলে আমাদের প্রকৃতিকে টিকিয়ে রাখতে হবে। আর যদি প্রকৃতি টিকে না থাকে, তাহলে পৃথিবী থাকবে না, মানুষও থাকবে না। প্রকৃতির সাথে আমাদের একটি সুন্দর ও স্বাভাবিক সম্পর্ক বজায় রাখা উচিত। যদি আমরা এটি না করতে পারি, প্রকৃতি বিরূপ আচরণ ধারণ করতে পারে এবং আমাদেরকে ধ্বংস করে দিতে পারে। Thanks for watching my video.